শ্রীরামকৃষ্ণ অশ্বিনী কুমার প্রভৃতি ভক্ত সঙ্গে এই প্রসঙ্গে আলোচনার অষ্টম এবং শেষ অংশ। ঠাকুর, আরে শিবনাথ টিবনাথ অসভ্য মনে করে, ওরা এলে কোনো রকমে একটা ধুতি টুতি জড়িয়ে বসতে হয়। গিরিশ ঘোষকে চেনো? আমি, কোন গিরিশ ঘোষ? থিয়েটার করে যে? ঠাকুর, হ্যাঁ। আমি দেখিনি কখনো, নাম জানি। ঠাকুর, ভালো লোক। আমি শুনি মদ খায় নাকি? ঠাকুর, খাক না, খাক না, কদিন খাবে? বললেন, তুমি নরেন্দ্রকে চেনো? আমি, আজ্ঞা না। ঠাকুর, আমার বড় ইচ্ছা তার সঙ্গে তোমার আলাপ হয়। সে বিএ পাস দিয়েছে, বিয়ে করেনি। আমি, যে আজ্ঞা, আলাপ করব। ঠাকুর, আজ রামদত্তর বাড়ি কীর্তন হবে, সেইখানে দেখা হবে, সন্ধ্যার সময় সেইখানে যেও। আমি, যে আজ্ঞে। ঠাকুর, যাবে তো? যেও কিন্তু। আমি, আপনার হুকুম হলো তা মানব না, অবশ্যই যাব। ঘরে ছবি কখানা দেখালেন, পরে জিজ্ঞাসা করলেন, বুদ্ধদেবের ছবি পাওয়া যায়? আমি, শুনতে পাই পাওয়া যায়। ঠাকুর, সেই ছবি একখানা তুমি আমায় দিও। আমি, যে আজ্ঞা, যখন এবার আসবো নিয়ে আসবো। আর দেখা হলো না, আর সেই শ্রীচরণ প্রান্তে বসতে ভাগ্য ঘটে নাই। সেদিন সন্ধ্যার সময় রামবাবুর বাড়ি গেলাম, নরেন্দ্রের সঙ্গে দেখা হলো। ঠাকুর একটি কামরায় তাকিয়া ঠেস দিয়ে বসেছেন, নরেন্দ্র তার ডান পাশে, আমি সম্মুখে। নরেন্দ্রকে আমার সহিত আলাপ করতে বললেন। নরেন্দ্র বললেন, আজ আমার বড় মাথা ধরেছে, কথা কইতে ইচ্ছে হচ্ছে না। আমি বললাম, থাক, আর একদিন আলাপ হবে। সেই আলাপ হয় আঠারোশো সাতানব্বই সনের মে কি জুন মাসে আলমোড়ায়। ঠাকুরের ইচ্ছা তো পূর্ণ হতেই হবে, তাই বারো বছর পর পূর্ণ হলো। আহা, সেই স্বামী বিবেকানন্দের সঙ্গে আলমোড়ায় কটা দিন কত আনন্দেই কাটিয়েছিলাম, কখনো তাঁর বাড়িতে, কখনো আমার বাড়িতে, আর একদিন নির্জনে তাকে নিয়ে একটি পর্বত শৃঙ্গে। আর তার সঙ্গে পরে দেখা হয় নাই। ঠাকুরের ইচ্ছা পূর্ণ করতেই সেবারের দেখা। ঠাকুরের সঙ্গেও মাত্র চার পাঁচ দিনের দেখা, কিন্তু ওই অল্প সময়ের মধ্যেই এমন হয়েছিল যে তাকে অর্থাৎ ঠাকুরকে মনে হতো যেন এক ক্লাসে পড়েছি। কেমন বেয়াদবের মতো কথা বলছি। সম্মুখ থেকে সরে এলেই মনে হতো, ওরে বাপরে, কার কাছে গেছিলাম। ওই কদিনেই যা দেখেছি ও পেয়েছি তাতে জীবন মধুময় করে রেখেছে। সেই দিব্য মৃতবর্ষী হাসিটুকু যতনে পেটরায় পুরে রেখে দিয়েছি।
সে যে নিঃসম্বলের অফুরন্ত সম্বল গো, আর সেই হাসি চ্যুত অমৃতকণায় আমেরিকা অবধি অমৃতাতায়িত হচ্ছে। এই ভেবে হিষ্যমি চ মুহুর্মুহু হিষ্যামি চ পুনঃ পুনঃ, আমরাই যদি এই এখন বোঝো তুমি কেমন ভাগ্যধর। জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড এখানেই সমাপ্তি হলো।